ভাইয়া এই যে বড়টা আড়াইশো টাকা, হ্যাঁ এই বড়টা, এগুলো একশো টাকা। এর একটা বড় আছে এ দেড়শো টাকা। হ্যাঁ অনেক বড়। ঠিক আছে, একটা দেই ভাইয়া, একদম টাটকা, সরাসরি কক্সবাজার থেকে, সরাসরি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
বেশ কিছুদিন থেকেই ক্যামেরায় হাত দেইনি, ভালো লাগে না, কেননা আগের মতো মন মানসিকতাও নাই, সময়ও তেমন পাই না।
কক্সবাজার
হঠাৎ করে আজকে কেন জানি মনে হলো যে জয়পুরহাটের যে সার্কিট হাউস সেখানে একটু ঘুরে আসি। ওমা, ঘুরে আসতে গিয়ে যা দেখলাম তা তো অবাক করার মতো। এখানে আমাদের সুলতান ভাই দেখছি নানা রকমের সামুদ্রিক সিফুড নিয়ে বসে পড়েছেন। তার সংগ্রহের ঝুলিতে রয়েছে দেখতেছি সামুদ্রিক কোরাল মাছ, তারপরে দেখেন কাঁকড়া, আবার অক্টোপাস, আরও কয়েক ধরনের আইটেম যা আমার মানে আমিও নামগুলো জানি না।
কষা, কাঁকড়া কষা
তো যাই হোক বন্ধুরা, এখানে যারা আসতেছেন দেখতেছি কাঁকড়ার প্রতি সবচেয়ে বেশি ঝোঁক। আমি শুনলাম যে কাঁকড়া এক একটা কাঁকড়া, যেটা বড় কাঁকড়া সেটা আড়াইশো টাকা করে মানুষ কিন্তু খাচ্ছে, এখন নাই বলা যায়, এক পিস আছে।
দেখি না নিয়ে খাবে নাকি জিজ্ঞাসা করে দিও।
তো বন্ধুরা আরও অন্যান্য অনেক মাছ রয়েছে, রূপচাঁদা রয়েছে, বিভিন্ন ধরনের কয়েক আইটেমের রূপচাঁদা রয়েছে। শীত মানেই নানান রকম খাবারের উৎসব কিন্তু নানান জায়গাতেই বসে বা নানান রকমের খাবার তৈরি হয়ে থাকে শীতকে উপলক্ষ করেই। তো আমরা সকলেই জানি এ বিষয়টা, গ্রামগঞ্জ গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরাঞ্চল সর্বক্ষেত্রেই কিন্তু শীতের একটা আলাদা খাবারের ইমেজ কিন্তু রয়েছে। তো যারা এই সিফুড জাতীয় খাবার পছন্দ করেন বা খেতে ইচ্ছুক, তাদের জন্য আমন্ত্রণ রইল এই সুলতান ভাইয়ের সিফুড এই দোকানে, স্টলে। আপনারা সার্কিট হাউসের যে প্রথম গলিতে আসলেই তাকে দেখতে পারবেন। সুন্দর একটা জাম গাছ রয়েছে, জাম গাছের নিচেই তার এই দোকানটা। দেখুন, অন্যান্য জায়গাতেও এই সিফুড পাওয়া যায়, তবে সুলতান ভাইয়ের যে সি ফুডের স্টলের সবচেয়ে মানে বিশেষ মূল বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে একটাই, সেটা হচ্ছে এখানে যে আপনি সিফুড বা খাবারগুলো আপনি দেখতেছেন এগুলো সরাসরি তিনি নিয়ে আসছেন হচ্ছে কক্সবাজার থেকে।
এ রিক্তাবু কি হলো? স্মারক যে কোবা গেছিলাম, স্মারক যারা কথা বলবে বলছিলাম। বাবা বাবা
তো অনেক জায়গাতে আপনি পাবেন, তবে তারা অন্যান্য জায়গা থেকে নিয়ে আসে কক্সবাজারের কথা বলেন।
আচ্ছা যাও যাও যাও,
তো কক্সবাজারে আপনি না গিয়ে সেখানকার খাবার আপনি আপনার জেলাতেই পাচ্ছেন। সো বন্ধুরা, আপনারা যদি তাজা এবং হেলদি খাবার খেতে চান তাহলে আপনারা চলে আসুন সুলতান ভাইয়ের সিফুড স্টলে।
না আর আর ইয়ে হবে না। হ্যাঁ
আর একটা বিশেষ উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যদি সঠিক খাবারটা, সঠিক জায়গার সঠিক খাবারটা খেতে চান তাহলে চলে আসবেন সুলতান ভাই এখানে, কেননা এগুলো তিনি সরাসরি নিয়ে আসেন কক্সবাজার থেকে। তাই কক্সবাজারের ফিলিংসটা যদি নিয়ে আসতে চান ভিতরে এবং সেই ফিলিংস অনুযায়ী খেতে চান তাহলে চলে আসুন, অবশ্যই চলে আসবেন সুলতান সিফুড স্টল। আবারও জায়গাটা বলে দিচ্ছি, সার্কিট হাউস হাউসের মাঠ প্রথম গলিতেই।
এলা ইয়াকে সুন্দরবনের যেগুলো বা এখানে চলে।